আমরা হাওড়া থেকে হাওড়া মুম্বাই মেল ধরে নাসিক রোডে পৌঁছেছিলাম। গাড়ি ছিল 13 তারিখ মে মাসের রাত 7:30টায়, কিন্তু গাড়ি এলো 9:30টায়। আমরা পরে দুদিন ট্রেনে থাকার পর পৌঁছেছিলাম। 28 ঘন্টা সময় ছিল, কিন্তু সময় নিয়েছিল 32 ঘন্টা মতো। আমরা পৌঁছলাম ভোর 5টায়। সেখান থেকে নাসিক রোড স্টেশন, নাসিক রোড থেকে আমরা চলে গেলাম অটো করে Trimbakeshwar মন্দির, যার অটো রিজার্ভ করেছিলাম, যার ভাড়া হচ্ছে 800 টাকা। এবার ভাড়া পার হেড 150 টাকা করেও ক্যাব মেলে, সেই ক্যাব অবশ্য 8 জন না হলে ছাড়ে না। তা আমরা অটো রিজার্ভ করে গেছিলাম Trimbakeshwar মন্দির। Trimbakeshwar মন্দিরে গোদাবরী কুণ্ডের পাশেই হোটেল নিয়েছিলাম। সেই হোটেলেই আমরা 1 নাইট 2 ডেজ থেকেছিলাম। মহারাষ্ট্র একটা খুব, মহারাষ্ট্রের পূর্ব নাম ছিল বিদর্ভ। মৌর্য সাম্রাজ্যের পতনের পর যদু বংশের রাজারা রাজত্ব করতেন, তারপর মোগলদের দখলে চলে যায়। এখানেই জন্মগ্রহণ করে ছত্রপতি শিবাজী। তিনি মারাঠাদের এক শক্তিশালী স্বাধীন রাজ্য গড়ে তোলেন। পরে পেশোয়ারা শেষে পরে ইংরাজরা দখল নেয়। মহারাষ্ট্র প্রথমে মুম্বাই প্রেসিডেন্সি ও গুজরাট নামে রাজ্য ছিল। 1960 সালে ভাষাভিত্তিক পৃথক রাজ্য হিসাবে পুরানো মুম্বাই মহারাষ্ট্র হয়। উত্তর পশ্চিমে ছিল গুজরাট রাজ্য। 1972 সালে এখান থেকেই ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়। এখানেই রয়েছে জাতীয় উদ্যান, অরণ্যভূমি, দুর্গ, প্রাসাদ, মন্দির, দ্বাদশ জ্যোতির্লিঙ্গে 3 জ্যোতির্লিঙ্গ আর অজন্তা ইলোরা। ভারতের প্রথম রেলপথ মুম্বাই থেকে নাসিক 188 কিলোমিটার থেকে নাসিক থেকে চালু হয়। নাসিকের 3 ভাগ পঞ্চবটী, গোদাবরী নদীর পূর্ব তীরে অবস্থিত পঞ্চবটী, যেখানে রামচন্দ্র বনবাসের সময় সীতা ও লক্ষ্মণকে এখানে রেখেছিলেন। এখানেই সুপর্ণরেখার নাক কাটা হয়েছিল, এই জন্যই এর নাম নাসিক, যেখান থেকে 10 কিলোমিটার দূরে আছে তপোবন। পঞ্চতীর্থের এখানেই পঞ্চবটী। গোদাবরীতে স্নান করলে পাপমুক্ত হওয়া যায়। গোদাবরীর উভয় তীরেই অবস্থিত নাসিক। জুনিগিরি গোদাবরীর দক্ষিণে অবস্থিত। আধুনিক ভাগ জুনিগিরি উত্তর পশ্চিমে অবস্থিত। আধুনিক ভাগ শহর থেকে, নাসিক শহর থেকে 8 কিলোমিটার দূরে রয়েছে 30টি পাহাড়। সেখানে 24টি গুহা রয়েছে। এই গুহাতেই পাণ্ডবরা অজ্ঞাতবাস কাটিয়েছিল। গোদাবরীর তীরে আছে বিষ্ণু মন্দির। আমি সবই এগুলো দেখিয়েছি, যার কারুকার্য অসাধারণ। তাছাড়া নাসিকে ভদ্রকালী মন্দির রয়েছে। ভদ্রকালী মন্দির মানে হচ্ছে মায়ের বাম স্তন পড়েছিল। রামকুণ্ডে রামচন্দ্র পিতার অস্থি বিসর্জন দিয়েছিলেন এবং স্থানে পূর্ণ আছে। কপালেশ্বর শিব মন্দির রয়েছে, কালারাম মন্দির রয়েছে, কোষ্ঠী পাথরের রাম লক্ষ্মণ, তাছাড়া সীতার ও হনুমানের মূর্তি রয়েছে। এখানে রয়েছে 5টি বটগাছ। এখান থেকেই রাবণ সন্ন্যাসীর ছদ্মবেশে তুলে নিয়ে গেছিল। স্টেশনের নিকট রয়েছে মুক্তিধাম মন্দির। নাসিক থেকে 37 কিলোমিটার দূরে আছে Trimbakeshwar, চতুর্মুখী দেবতা শিব। এখানে একটি জলধারা বলা হয়, সেটাকে গোদাবরীর উৎস বলা হয়। ত্র্যম্বকেশ্বরের অঞ্জলি পাহাড় হনুমানজির জন্মস্থান। গৌতম গৌতমী ব্রহ্মভরী পাহাড়ে তপস্যা করেছিল। নাসিক থেকে 100 কিলোমিটার দূরে শিরিডি সাইবাবার মন্দির। শিরিডি সাইবাবা মন্দির গাড়ি বুক করে যেতে হবে বা বাসে করেও নাসিক থেকে শিরিডি সাইবাবা বাস স্ট্যান্ড, সেখান থেকে শিরিডিতে বাসে করে গিয়ে তারপর পায়ে হেঁটে শিরিডি মন্দির দর্শন করা যাবে। শিরিডি মন্দির দর্শন করতে গেলে মোবাইল জুতো নিয়ে ঢুকতে দেয় না। আর শিরিডি সাইবাবা শিরিডি সাইবাবা দর্শন করার জন্য সামনে হোটেলও রয়েছে, সেই হোটেলেও রাত কাটিয়ে শিরিডি সাইবাবা দর্শন করা যাবে। শিরিডি সাইবাবার 7 নম্বর গেট দিয়ে ফ্রি এন্ট্রি আর 6 নম্বর গেট দিয়ে হচ্ছে স্পেশাল এন্ট্রি। 6 নম্বর স্পেশাল এন্ট্রিতে 10 কিলো, স্পেশাল এন্ট্রিতে 200 টাকা করে এন্ট্রি ফি। তাছাড়াও 5 নম্বর গেটে এরকম শিরিডি সাইবাবায় 8খানা গেট রয়েছে, আর বয়স্কদের জন্য 5 নম্বর গেট দিয়ে এন্ট্রান্স নেওয়া যায়। তবে শিরিডি সাইবাবা দর্শন করতে মোটামুটি ভিড় প্রচুর, ঘন্টা চারেক সময় লাগে শিরিডি সাইবাবার ফ্রি দর্শন পেতে গেলে। আর 200 টাকা দিয়ে স্পেশাল এন্ট্রিতেও দর্শন করতে মিনিমাম 1 ঘন্টা তো লাগবে। শিরিডি সাইবাবা থেকে আরও নাসিক থেকে আরও 100 কিলোমিটার দূরে রয়েছে শনি সিংনাপুর মন্দির। শনি সিংনাপুর মন্দিরে শনি শনি সিংগাপুর মন্দির, এখানে শনি দেবতা মন্দির। এই মন্দির একটা গ্রামের মধ্যে, সেখানে শনি মহারাজ এতই জাগ্রত যে এই গ্রামের মন্দিরে যে যে কিছু চুরি করলে তার চোখ অন্ধ হয়ে যায়। সেই জন্য এই গ্রামের কোনো দরজা জানলা থাকে না। আর পুনার উত্তরে সহ্যাদ্রি পর্বতে আছে ভীম নদীর উদ্গমস্থল, ওখানে ভীমানন্দের। 101 কিলোমিটার দূরে আছে অজন্তা গুহা, অজন্তা ইলোরা গুহা আর griheshwar মন্দির ঔরঙ্গাবাদ কমপ্লিট করা যাবে। এইভাবেই আমরা প্রথমে নাসিকে নেমেছি, তারপর গেছি griheshwar, তারপর ভীমশঙ্কর, তারপর ভীমশঙ্কর থেকে পুনে হয়ে হাওড়া স্টেশনে এসে পৌঁছেছি। আবার পুনে হয়ে আমরা এইভাবে এই যে হাওড়া স্টেশনে এসে আমরা পৌঁছলাম।